আসসালামু আলাইকুম। অলিভ অয়েলের ৭টি উপকারিতার কথা বলবো আজকের এই ভিডিওতে। এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে ইনশাল্লাহ আপনি অনেক উপকার পাবেন। প্রথমত হচ্ছে হৃৎপিণ্ড সুস্থ রাখে। অলিভ অয়েলে থাকা মনোস্যাচুরেটেড ফ্যাট রক্তচাপ ও কোলেস্টেরল নিয়ন্ত্রণে সাহায্য করে। ওজন কমাতে সহায়ক। এটা হজমে সাহায্য করে ও ক্ষুধা কমায়, ফলে ওজন কমাতে সহায়তা করে। ত্বক ও চুলের উজ্জ্বলতা আনে অলিভ অয়েল। অলিভ অয়েলের অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন ই ত্বককে রাখে মসৃণ, চুল করে ঝলমলে, হজম শক্তি বাড়ায়, প্রাকৃতিকভাবে হজমে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। মস্তিষ্কের কার্যকারিতা বাড়ায়। নিয়মিত অলিভ অয়েল খেলে মেমোরি ও ব্রেইন ফাংশন ভালো থাকে। সংক্রমণ প্রতিরোধে সাহায্য করে। এটি হচ্ছে এর অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান শরীরকে ভাইরাস ও ব্যাকটেরিয়ার বিরুদ্ধে লড়াই করতে সহায়তা করে। সর্বশেষ হচ্ছে ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে। রক্তে সুগারের মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সহায়ক ভূমিকা রাখে অলিভ অয়েল। তবে আরেকটি পরামর্শ, সেটি হচ্ছে যে অলিভ অয়েলটি হতে হবে খাঁটি। আশা করি ভিডিওটি দেখে আপনারা উপকার পেয়েছেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না, আর চ্যানেলটিতে নতুন এসে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ 3 লাখ প্লাস সাবস্ক্রাইবার হয়ে গেছে। ইনশাল্লাহ আপনিও সাবস্ক্রাইব করে দেবেন।